আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন mr crypto lover চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের হ্যামস্টার টোকেনটা পেয়েছেন, সেই হ্যামস্টার টোকেনটা আপনারা কিভাবে sell করবেন এবং sell করে আপনারা পকেট পর্যন্ত টাকা নেবেন। এভরিথিং সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ফুল প্রসেসটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। বিশেষ করে যারা নতুন আছেন, এই হ্যামস্টারে কাজ করতেছেন বা বট মাইনিংয়ের নতুন কাজ করতেছেন, তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এবং আজকে যখন হ্যামস্টার লিস্টিং হবে, বাংলাদেশি সময় সন্ধ্যা 6টার সময় লিস্টিং হবে। সো আমি 5টা থেকে 5:30টার মধ্যে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে লাইভে আসবো, এসে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিব কি কখন আপনারা sell করবেন বা কখন আপনারা হোল্ড করবেন বা এভরিথিং সব ইনস্ট্রাকশনগুলো আমি আপনাদেরকে লাইভে থাকা অবস্থাতে দেওয়ার ট্রাই করব। সো এজন্য আপনাদের কি করতে হবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনারা চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। সো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা দেখবেন যেটা আমাদের টেলিগ্রাম চ্যানেল 3600-র মতো মেম্বার আছে। এবং আপনারা কি করবেন, আপনারা আসার পরে অবশ্যই এখানে জয়েন বাটন দেখতে পাবেন। সো আপনারা জয়েন হয়ে যাবেন, কারণ রেগুলার সব কম্বো আপডেটগুলো আমরা এখানে দিয়ে থাকি। যে দেখতে পাচ্ছেন এখানে কম্বো আপডেট, যে কোনো ধরনের প্রজেক্টের আপডেটগুলো আমরা এখানে দিয়ে থাকি। মেজরের আপডেটে যে এখানে দেয়া আছে, তারপর হচ্ছে আপনার হলো এই যে মিমিফাইয়ের আপডেটটা কম্বো দেয়া আছে। এবং হচ্ছে আপনাদের জন্য এই যে ক্যাটস কয়েনে আপনারা যারা কাজ করতেছেন, সো এখান থেকেও আপনারা কিভাবে ইনকাম করবেন, প্রতিদিন 2000 করে coin পাবেন, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আর বিশেষ করে আপনারা জানেন যে যে কোনো মাইনিং প্রজেক্টে এখন কাজ করতে গেলে আমাদের কিন্তু টোন প্রয়োজন হয়। সো আপনারা যদি টোন কিনতে চান অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে আপনারা হচ্ছে এই পোস্টটিতে, এই যে এই পোস্টটিতে দেখবেন যে টোন কিনতে চাইলে যোগাযোগ করুন, এখানে যে লিঙ্ক পোস্ট দেওয়া আছে এই লিঙ্ক পোস্টে আপনারা একটা ক্লিক করবেন। সো ক্লিক করলে কিন্তু আপনারা আমাদের হচ্ছে এই ইসে চলে আসবেন, পোস্টটিতে চলে আসবেন, যেখান থেকে আপনারা 100% গ্যারান্টিতে টোন নিতে পারবেন। এছাড়াও আমরা এই যে দেখতে পাচ্ছেন একটা প্রজেক্ট এখানে শেয়ার করেছি। এখানে আপনার হচ্ছে আপনারা যদি টাস্ক কমপ্লিট করেন এখান থেকে ইনস্ট্যান্ট কিন্তু $10 আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আরেকটা প্রজেক্ট আমরা এখানে শেয়ার করেছি যে দেখুন একটা টোন আপনারা এখান থেকে পাবেন। হচ্ছে এখানে যদি আপনারা মাইনিং মানে টোটাল ট্যাপ ট্যাপ করে যদি 5 লাখ coin করতে পারেন, তাহলে এখানে কিন্তু ডিরেক্টলি আপনারা টন কিপারে একটা টোন আপনারা Withdraw নিতে পারবেন। সো বেশি কথা না বলে আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি যারা বাইন্যান্সে Withdraw দিয়েছেন। সো বাইন্যান্সে চলে যাচ্ছি। বাইন্যান্সে আসার পরে আপনারা হচ্ছে ফার্স্ট অফ অল চলে আসবেন আপনাদের হচ্ছে এই যে এখানে যে ওয়ালেট আছে, ওয়ালেট সেকশনে আসবেন। ওয়ালেট সেকশনে আসার পরে আপনারা কিন্তু এখানেই দেখতে পাবেন আপনাদের কয়েনগুলো। এই যে দেখুন হ্যামস্টার কিন্তু আমাকে এখানে দিয়ে দিয়েছে। আর যদি এখানে আপনারা না পান, আপনারা কি করবেন, আপনারা ডিরেক্টলি স্পটে একটা ক্লিক করবেন। সো স্পটে ক্লিক করার পরে আপনারা হচ্ছে এখানেও কিন্তু দেখতে পাবেন যে আপনাদের হ্যামস্টার টোকেনটা দিয়ে দিয়েছে। সো আমি যদি হ্যামস্টার উপর ক্লিক করি, ক্লিক করলে দেখবেন যেটা কয়টার সময় আপনাদেরকে ডিস্ট্রিবিউশন করেছে, এভরিথিং সব কিছু কিন্তু এখানে থাকবে।
এখন আপনারা এটা কিভাবে sell করবেন, কারণ এটা কিন্তু 6টায় লিস্টিং হবে। সো লিস্টিং হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমরা এটা এখন sell করতে পারবো না। সো আমি আপনাদেরকে অন্য একটা coin দিয়ে দেখিয়ে দিচ্ছি। সাপোজ ধরেন আমি আপনাদেরকে হচ্ছে এই যে কি বলে যে বঙ্ক যে coin টা আছে সে বঙ্ক coin টাই দেখিয়ে দিচ্ছি। যেহেতু নিচে হ্যামস্টার আছে, আমি এই বঙ্কের উপর একটা ক্লিক করব। সো বঙ্কের উপর ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন এই যে ট্রেডিং নামে একটা অপশন আছে, যে ট্রেডিং। সো ট্রেডিংয়ের ভিতরে আপনার এই যে ইউএসডিটি যে পেয়ারটা আছে, যে দেখবেন বঙ্ক ইউএসডিটি লেখা। সো আপনাদের ওইখানে যখন 6টার সময় এটা লাইভ শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনারা এখানে হ্যামস্টার ইউএসডিটি লেখা দেখতে পাবেন। সো এখানে আপনারা ক্লিক করে ডিরেক্টলি আপনাদের পেজ এরকম ওপেন হয়ে যাবে, আপনারা কিন্তু ক্যান্ডেলস্টিক সব কিছু দেখতে পাবেন যখন 6টার সময় শুরু হবে। সো এখান থেকে আপনারা চাইলে sell করতে পারেন। আদারওয়াইজ আরেকটা ইজিয়েস্ট অপশন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা যখন বাইন্যান্সটা ওপেন করবেন, ওপেন করার পরে যে নিচে দেখতে পাচ্ছেন ট্রেড নামে একটা অপশন আছে। সো এই ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পরে আপনারা হচ্ছে এখানে যে কোনো একটা আপনাদের coin শো করতে পারে, আপনারা জাস্ট এটার উপর ক্লিক করবেন। আপনারা HMSTR hamster লিখলেও কিন্তু চলে আসবে, কারণ এটা যেহেতু এখনও স্পটে আপনার লিস্ট হয়নি, 6টায় লিস্টেড হবে, এজন্য কিন্তু এখানে আসতেছে না। সো আমি বং দিয়ে আপনাদেরকে ইজিয়েস্ট ওয়েতে দেখিয়ে দিচ্ছি। সো এখানে ধরেন এটা hamster token. So hamster token এটা কি করবেন, আপনারা sell করবেন। আপনাদের কাছে কত Hamster Token আছে সেটার জন্য আপনারা এই sell বাটনে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পরে আপনারা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন লিমিট আছে। সো এই লিমিটটাকে আপনারা ক্লিক করে এই যে মার্কেট যেটা দেখতে পাচ্ছেন মার্কেট লেখা, মার্কেটের এখানে ক্লিক করবেন। সো মার্কেটে এখানে ক্লিক করার পরে আপনারা যতটুকু sell করতে চান, ধরেন আপনার যতটুকু coin আছে পুরোটা যদি sell করতে চান, এই যেটা যেটা আছে এই বারটা ধরে টান দিবেন, এদিকে এদিকে টান দিবেন। সো আমি ধরেন এটা টান দিয়ে দিলাম, আমার এটা ফুল হয়ে গেল। সো এটা ফুল হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু এখানে আপনাদের ডলার দেখতে পাবেন, কত ডলারে আপনার হচ্ছে coin গুলো কত ডলারে আপনারা sell করতে পারবেন। এটা দেখে আপনারা হচ্ছে জাস্ট এই যে sell বাটনটা লেখা দেখতে পাচ্ছেন, sell বঙ্ক, আপনাদের এখানে থাকবে sell হ্যামস্টার, এখানে ক্লিক করবেন, সাথে সাথেই কিন্তু আপনাদের এটা sell হয়ে ডলারে কনভার্ট হয়ে যাবে। সো এই হচ্ছে একটা ইজিয়েস্ট ওয়ে। আরেকটা ওয়ে আছে, সেভাবেও আপনারা চাইলে কিন্তু sell করতে পারেন। এজন্য কি করবেন, আপনারা হচ্ছে এই ট্রেড অপশনে আসবেন, এই যে ট্রেড অপশনে এসে উপরে আপনারা দেখতে পাচ্ছেন কনভার্ট লেখা আছে। সো কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করার পরে আপনারা উপরে, এই যে উপরে যেমন আমার এখানে দেখেন ইউএসডিটি লেখা আছে, আপনারা উপরে ক্লিক করে HMSTR লিখবেন। HMSTR hamster লিখলে কিন্তু আপনাদের এখানে coin টা শো করবে। সো আমার এখানে যেহেতু হ্যামস্টার এখন লিস্টিং হয়নি, আমি আগেই দেখাচ্ছি, এজন্য ধরেন আমি বঙ্ক লিখে আপনাদেরকে দেখাচ্ছি। বঙ্ক আমি লিখলাম, এই যে বঙ্কটা উপরে চলে আসলো। এবং এখানে আমি নিচে যেটা আছে, এই যে দেখুন নিচে বিএনবি সিলেক্ট করা আছে বা অন্য কোনো কিছু আপনাদের সিলেক্ট করা থাকতে পারে। এখানে আপনারা ট্যাপ করে ইউএসডিটি লিখবেন। ইউএসডিটি লিখলেই কিন্তু ইউএসডিটি পেয়ারটা চলে আসবে। সো এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এখানে এই যে ছোট্ট করে লেখা দেখতে পাচ্ছেন যে ম্যাক্স, এখানে আপনারা ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি আপনাদের এখানে কত ডলার হচ্ছে আসতেছে টোটাল অ্যামাউন্ট, সেটা কিন্তু এখানে চলে আসবে। বা চাইলে আপনারা এখানে কিন্তু টাইপ করতে পারেন। সাপোজ আপনার কাছে ধরেন 5000 Hamster Token আছে, সো এখন 5000-এর ভিতরে আপনি চাচ্ছেন 50% sell করবেন, তাহলে আপনি 2500 এখানে দিবেন, মানে যে যতটুকু আপনারা sell করতে চান অতটুকু এখানে লিখে দিবেন, এখানে চলে আসবে। দেন হচ্ছে যে ট্রেড লেখা, ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পরে আপনাদের নিচে এখানে হচ্ছে আপনার শো করবে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করবেন, অটোমেটিক কিন্তু আপনাদের ডলারে কনভার্ট হয়ে যাবে। আর ডলারে যখন কনভার্ট হয়ে যাবে তখন আপনারা ওয়ালেটই এখানে দেখতে পাবেন আপনাদের টোটাল হচ্ছে কত ডলার, সেটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এবং sell করার জন্য আপনারা চাইলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে ওইখানেও ডলার sell করতে পারেন। আর আদারওয়াইজ আপনারা চাইলে এখানে P2Pর মাধ্যমেও sell করতে পারেন। সো যারা বুঝেন না তাদের জন্য এটা একটু আপনাদের জন্য একটু প্রবলেম হতে পারে। আর যারা বাইন্যান্সে বা অন্যান্য এক্সচেঞ্জারে আগে কাজ করছেন আপনাদের আর নতুন করে বোঝানোর কোনো কিছু নেই। সো আপনারা P2Pর মাধ্যমে আপনারা ডিরেক্টলি কিন্তু এটা sell করতে পারবেন, বিকাশ অথবা নগদ বা রকেট যে কোনো মাধ্যমেই আপনারা sell করতে পারবেন। আদারওয়াইজ আপনারা যদি রিস্ক ফ্রি sell করতে চান সেজন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনাদের ডলার চাইলে এখানে sell করতে পারবেন। আজকে Hamster Token লিস্টিং হওয়ার 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে আমি লাইভে আসবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো আপনারা কিন্তু অবশ্যই চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এবং সো আজকে আমি লাইভে আসবো Hamster Token লিস্ট হওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে, 5:30 বা 5টার দিকে। সো আপনারা চাইলে তখন আমার সাথে লাইভে কিন্তু আপনারা জয়েন হতে পারবেন। যেমন আগামীকালকেও কিন্তু আমরা যে গত রাতেও বেশ অনেকক্ষণই আমরা লাইভে ছিলাম। এই যে দেখুন প্রায় অলমোস্ট এখানে আমি হচ্ছে প্রায় 3 ঘন্টার মতো লাইভে ছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। সো রেগুলার কিন্তু আমরা লাইভে আসি এবং লাইভে এসে আপনাদেরকে আপনাদের যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো কিন্তু সমাধান দেওয়ার চেষ্টা করি। যে দেখুন 3 ঘন্টা লাইভে ছিলাম। সো এই জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং